গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন সকালের অনেক শুভেচ্ছা আর নতুন একটা ভ্লগে অনেক স্বাগত। বেশ কয়েকদিন ধরে ঘুম থেকে উঠেই এই যে এরকম একটা ম্যাড়ম্যাড়ে মার্কা সকাল দেখতে হচ্ছে। সূর্যি মামা, মানে আমি যেই টাইমটা উঠি সেই টাইমটা সূর্যি মামা খুব একটা ফ্রেশভাবে বেরোয় না, মানে রোদ্দুরটা যে দেখবো উঠেই সেটা আর হচ্ছে না। চারিদিক ধোঁয়া ধোঁয়া কুয়াশা কুয়াশা ভাব ওঠে, রোদ্দুর ওঠে কিন্তু একটু বেলার দিকে ওঠে। সকালবেলা উঠেই শীতের সকালে বিশেষ করে যখন জলের কাজ করব তখন যদি একটু রোদ থাকে তাহলে না ভালো লাগবে বলো, কিন্তু না, এই যে ঠান্ডার মধ্যেই জলের কাজ সেই ঘুম চোখ খুলে থেকেই করতে হয়। শুধু বলবো না আমি একা, আমার মতন অনেকেই আছে, আমি আমার কথাটাই বলছি। একটা জিনিস তোমাদেরকে বলছি, অবশ্য উপদেশ দিচ্ছি না, আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি। মেনে নিতে আর মানিয়ে নিতে নিতেই তো মেয়েদের জীবন শেষ, মন জয় করতে করতেই জীবন শেষ। তারপরেও নিজেকে কখনো কিন্তু এইসবের চাপে বা মাঝে হারিয়ে ফেলো না। এরকম মেনে নিতে বা মানিয়ে নিতে নিতেই সবার মন জয় করতে করতেই আমি মানুষটা কবে যে কীভাবে বদলে যাব বা যাচ্ছি সেটা আমরা কিন্তু নিজেরাই বুঝতে পারি না যে আমি কি সত্যি আদৌ একটা সময় এরকম ছিলাম না তো। ওই জন্য সবার জন্য বাঁচো, সঙ্গে নিজের জন্যও অবশ্যই ভাবো। ভেবো না কেউ সকাল সকাল জ্ঞান দিলাম। তো যাই হোক চলো, আজকে কিন্তু বাজারে যাব কর্তাগিন্নি মিলে। বাসি কাজকর্ম করে ফ্রেশ হয়ে নিই, নিয়ে চা বিস্কুট খেয়েই বাজারে চলে যাব। তো চলো তোমরা তাহলে সঙ্গে থেকো। গুড মর্নিং, আরও একটা নতুন সকালের অনেক শুভেচ্ছা আর নতুন একটা ব্লগে অনেক স্বাগত। আর তোমাদের তো বললামই যে বাসে গিয়ে বাজারে যাব। মাকে রান্নার জোগাড়টা করে দিলাম আগে, এই যে মশলা করে দিয়েছি আর এই যে আলুও কেটে দিয়েছি, কারণ আজকের হবে আন্ডা কারি আলু দিয়ে, ঠিক আছে? তো চলো মশলাটা আরেকবার ঘোরাবো, ওই জন্য নামালাম না। তোমার আর কিছু নেই?
হ্যাঁ, চাদরটা ঝাড়তে গেছিলাম ভাই।
তো চলো, ওই যে জামা কাপড় মেলা হয়নি, জুতোটা দাও না আমাকে একটু, কিছু জামা কাপড় মেলে দিয়ে আসি, দিয়ে চা খাবো। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে হাওয়াটার জন্যই ঠান্ডাটা লাগছে আরো। রোদ্দুর তো ওঠেনি, হাওয়াটা দিচ্ছে প্রচুর। ওরে বাবা রে, কি হাওয়া! আর প্রচন্ড কুয়াশা, চারিদিক মেঘাচ্ছন্ন হয়ে আছে। এটা মেঘ কুয়াশা বললে ভুল হবে, মেঘ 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 করেছে। আরে বাবা রে, কি ঠান্ডা রে! ও মানে এই জামা কাপড়গুলো অনেকক্ষণ ধুয়ে রেখে দিয়েছিলাম তো ঠান্ডা হয়ে গেছে, যে হাতগুলো আমার একদম সেই ইয়ে হয়ে গেছে বরফের মতন। ঘরে যাই এবারে, চা খাবো, খেয়ে বেরিয়ে যাবো।
একদম চায়ের মধ্যে দুখানা বিস্কুট গুলে নিয়েছি। আমি তো চা খাই না, কিন্তু বাজারে যাবো বলেই খাচ্ছি, কখনো কখনো আসবো, ওই জন্য চায়ের মধ্যে বিস্কুট গুলে নিয়েছি। এই যে একদম টুপি সুপি সব লাগিয়ে নিয়েছি, হেভি হাওয়া দিচ্ছে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, জানি না ঠিক গাইছি কিনা। আজকে পড়েছে ঠান্ডা, বাইকটা চলছে তো, আর এই গালগুলোতে না সেই মানে কাঁটার মতন ফুটছে হাওয়াটা। হাঁটলে হয়তো অতটা লাগবে না, কিন্তু বাইকটা চলছে বলে একটু ঠান্ডাটা বেশি আরও লাগছে। তো ওয়েদারে শুধু ঘোরো, পিকনিক করো। এই গালগুলোতে কাঁটার মতন ফুটছিল, তারপরে ও মাথা থেকে খুলে দিল, এটা লাগিয়ে দিল। যা ঠান্ডা লাগছিল সে বলার মতো না। না না, একরকমই নাও রুই মাছ। বলছি শোনো, এই যে বড় ব্যাগের এক ব্যাগের বাজার করা হয়ে গেছে, আমি এটা নিয়ে চলে এসেছি। আর ও গেছে ওইদিকে আলু পেঁয়াজ এগুলো সব আনতে, আদা রসুন। তো বাজার দোকান হয়ে গেছে। আর প্রত্যেক শনিবারে আমি এই মাসির কাছে পরোটা খেয়ে তারপরে বাড়ি যাই। পরোটা খাবো, ডিম সিদ্ধ খাবো। ও অবশ্য খাবে না, আমি একাই খাবো। গরম গরম পরোটা ভাজতে বললাম মাসিকে, গরম গরম পরোটা ভাজো, গরম গরম খাবো। হ্যাঁ দিয়ে দাও, ব্যাস। আজকে দেখবো মেসির মূর্তিটা, আমি তো সেদিনকার দেখিনি। কোথায় গো? একদম ঘরে এসে বাজার দেখো সাজিয়ে নিয়েছি। একটা যা বাজার করা হয়েছে, একটা ছোটোখাটো সবজির দোকান দেওয়া যাবে। এই সারা সপ্তাহের বাজার। লঙ্কা 250 লঙ্কা মনে হয়, 250 না 300 কি জানি। 3টে বাঁধাকপি, 3টে ফুলকপি, লাউ, তারপর হচ্ছে গাজর, বিট, কাঁচকলা, উচ্ছে, সিম, বেগুন, মূলো, মেথি শাক, দুয়াটি ধনে পাতা, আলু। এই যে আর কি মাছ আনা হয়েছে বলো তো? কাটাপোনা আনা হয়েছে, আর ছোট ছোট এরকম সাইজে সাইজে চিংড়ি মাছ আনা হয়েছে। বরমশাই মাছগুলো ধুয়ে দিয়ে গেছে স্নান করতে, ও হচ্ছে কাজে চলে যাবে, খেয়ে দিয়ে আজকে বেরোবে। দুদিন ছুটি নিয়েছিল, ঘরেই ছিল। আর আমি হচ্ছে সবজিগুলো এখন গোছাবো, সবজিগুলো গোছাই, মা একটু পরে মাছ ভাজবে। এই তো হচ্ছে রুটিন। আস্তে আস্তে বাইকে আস্তে আস্তে এই হাতগুলো তো আর কিছু ছিল না, হাত পকেটের ভিতরে ছিল, তারপরেও এত ঠান্ডা লেগেছেই, ওরে বাপরে আজকে প্রচণ্ড ঠান্ডা। উপর থেকে না যত হাওয়া দিচ্ছে একদম নামছে, সেই বরফে পড়ার মতন ঠান্ডাটা যেন মনে হয়। টাটা, বুড়ো দাদুর মতন যাচ্ছে। আমার মাথাতে এটা জোর করে পরিয়ে দিয়ে গেল, যেটা পরে কাজ করো। চলো এখন বসে বসে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শাক বাছছিলাম। সব সবজিপাতি ফ্রিজে রাখা হয়ে গেছে, এবার শাকগুলো বাছছি, বেছে কাটছি, কেটে যে প্লাস্টিকে করে ভরে রেখে দিচ্ছি। আর মা ওইদিকে মাছ ভাজছে। শাক কাটা হয়ে গেছে। শাক কাটার পর এই এক প্লাস্টিক সব বেরিয়েছে হেনা তেনা করে, এগুলো সব দাদুর বাগানে রেখে দিই ঝুলিয়ে। দাদু আজকে না হলেও কালকে আসবে, আজকে এসেছিলো চলে গেছে। দাদুর বাড়িতে গরু আছে, খাইয়ে দিতে পারবে, আর না নিলে ফেলে দেবো, কী আর করা যাবে। এই যে এখানে রেখে দিলাম টাঙিয়ে। সূর্যি মা বেরোচ্ছে হালকা হালকা, এই যে উকি দিয়েছে। হ্যাঁ একটু মুড়ি ভাজা বলুন, মুড়ি ভাজা হেবি সুন্দর গন্ধ হয়েছে। হ্যাঁ এই ছোটো ছোটো চিংড়ি হেভি স্বাদ হয়। তো মায়ের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে কাটাপোনা, হ্যাঁ কাটাপোনা আর চিংড়ি মাছ। আর আজকে হ্যাঁ হুম হুম এই দেখো ফ্রাইড রাইস হলো সব। এইটা হচ্ছে রাত্রিরে আজকে চাউমিন হবে, আজ রাতের ডিনারে চাউমিন হবে, ওই জন্য সব কেটে কুটে এখন রেখে দিলাম। দাঁড়িয়েই তো আছে আমি, ওই জন্য কেটে দিলাম। বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর আর রসুন দিয়ে, রসুনও দেওয়া হবে তো, রসুন মসুন সব ছাড়িয়ে রেখে দেবো। দিয়ে তারপরে ততক্ষণ মায়ের মাছ ভাজাটাও হয়ে যাবে। এখানটা পরিষ্কার করে ঘর বারান্দাগুলোও সব ঝাড় দিয়ে দেবো। হঠাৎ এত গা গোলাচ্ছে না, মনে হচ্ছে দুপুরে যেন না খাই। আবার আমি না খেলে মা আবার ছাড়বে না, মানে আমি মাও খেতে চাইবে না। না এইটুকু খাবো, কিন্তু নেবো, মাকে দেখানোর জন্য নেবো, কুকুরকে দিয়ে দেবো বাদ বাকি। খেতে ইচ্ছা করছে না একদম।
যাই হোক, কাজকর্ম হয়ে গেছে, কিন্তু শরীরটা না একদম ভালো লাগছে না, গা গোলাচ্ছে, সঙ্গে মাথার যন্ত্রণা আরম্ভ হয়েছে। আসলে ওই বাইকে করে গিয়েছিলাম, যেটুকু হাওয়া লেগেছে, তারপরে না ঘরে এসেও বেশ ঠান্ডাটা লেগে গেছে, ওই জন্য মাথাটা ভার হয়ে আছে। খেতে তো চাইছিলামই না, ওই যে তোমাদের বললাম অল্প একটু নেবো, তো যেটুকু নিয়েছি অল্প একটু খাবো, অল্প অল্প একটু আবার কুকুরকেও দিয়ে দেবো। তো যাই হোক, এক তরকারি ভাত তো ওই জন্য পাতের মধ্যেই নিয়ে নিয়েছি। Good evening. হ্যাঁ মানিন মা আপনার ছেলে নিয়ে এলো, এই টোস্টটা আলাদা। চলো রাস্কিট ফ্রিজে এই যে সমস্ত কিছু কেটে বেটে রেখে দিয়েছিলাম, সন্ধ্যে রাত্রে চাউমিন হবে, বের করে নিয়ে গিয়ে রাখি, রুম টেম্পারেচারে আসুক।
বার করেছি পরে তাকে তুমি খাচ্ছ।
হ্যাঁ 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 নিয়েছি। বাবা আপনার ছেলে করেছে, আবার দেবেন আমারে? চলো মাম, ওই যে বের করে রাখলাম। ঘড়ি কাটা 9টার ঘরে চা, মাকে চা দিয়ে আসার পর আর ভিডিও করাই হয়নি। আসলে দুজনের মধ্যে একটু খুটুরমুটুর লেগেছিলো সোয়েটার পরা নিয়ে, আমি পরছিলাম না তো ওই জন্য, আর ওই জন্য কিছু করা হয়নি। তো যাই হোক, ওই যে বরমশাই চাউমিন করছে, ও আমাকে বলছিল আমি আমাকে করতে, আমি বলছি তুমি করো। তো যাই হোক, ওই করছে ফাইনাল, ওই চাউমিন করতে লেগেছে। ঠিক আছে,
হুম। বাবা, গুড ইভিনিং সবাইকে। গুড ইভিনিং সবাইকে। এই চাউমিন করছি, ওকে বললাম করতে, বলে না তোমার হাতে খাবো, খাও।
ও না থাকলে সন্ধেবেলায় আমি করে ফেলি,
ও সব কিছু করে রেখে দিয়েছিল, সব কেটে কুচে আমি জাস্ট রান্নাটা করছি।
ও না থাকলে আমার করতে ভালো লাগে। ওই যখন সন্ধ্যের টিফিনটা করে রাখি, ঠিক করে রাখি, কিন্তু ওকে দেখলেই ব্যাস, এবারে না ঘোড়া দেখলে খোঁড়া হয়ে যাও, আমার অবস্থাটা ওরকমই হয়। তো যাই হোক, সব রেডি আছে, শুধু করে নেবে। আজকে হচ্ছে রসুন দিয়ে করা হচ্ছে, মানে চাইনিজ স্টাইলে করা হচ্ছে। একটু চিলি সস, না sorry tomato sauce, soya sauce দিয়ে করা হবে।
এটা আমার ছোটকে দাও, ছোটকে দাও, বাবাকে দাও।
বাবা চলো, চাউমিনটা দারুণ খেতে হয়েছে এই রসুন ফোড়ন দেওয়ার কারণে, মানে রসুন ভাজা দেওয়ার কারণে সত্যি মাইন্ড ব্লোয়িং হয়েছে। তো চলো গরম গরম খেয়ে নিই, সবাই নিয়ে নিয়েছি। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর ভিডিওটা শেষ করার মানে আগে একটা জিনিস, ভয়ঙ্কর আওয়াজ তোমাদেরকে শোনাচ্ছি, শোনো। শিয়ালের আওয়াজ শোনো। ওরে বাবা রে, ও মাই গড, শিয়ালের আওয়াজ শুনতে পাচ্ছ?